যেমন এই রাস্টিকটা দেখেন, এটা কিন্তু একেবারে নতুন আসছে, একেবারে হুবহুব চায়না কপি। চায়না নেবেন আপনার দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, দেশি নেবেন অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, অনলি অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
অনলি পঁচানব্বই।
যেমন এখানে আমাদের স্টোনের কিছু প্রোডাক্ট আছে একশো দশ টাকা, পনেরো টাকা, একশো টাকার ভিতরে। আর সিরামিকের ম্যাক্সিমামই আপনার নব্বই থেকে একশো এর ভিতরে নিতে পারবেন। এগুলো হচ্ছে গিয়ে সিরামিক স্টোন, ওইখানে একেবারে পাথর কেটে করা, ঠিক আছে, একেবারে মনে হয় পাথর কেটে করা, খুবই চমৎকার।
বাহ,
এগুলো হচ্ছে আমাদের ডিবিএল এর সিগনেচার আইটেম। অন্যান্য কিছু কোম্পানি আছে তারা কেটে কাস্টমাইজ করে করে, বাট আমাদের একমাত্র ডিবিএলই একেবারে আপনার পিওর, একেবারে পিওর ফ্যাক্টরি থেকে আমাদের হয়ে আসে।
হুম, হ্যাঁ,
দেখেন এই টাইলসটা খুবই চমৎকার, এই যে দেখেন থিকনেস অনেক মোটা, মোল্ড করা আছে, ঠিক আছে।
হুম, মল্ট করা আছে।
এবং উপরে আপনার স্টেয়ার যেমন কাস্টমাইজ যেগুলো করা থাকে ওগুলো নিচে থাকে, ঠিক আছে, বাট যেটা আপনার ফ্যাক্টরি থেকে আসবে এটা আপনার উপরে থাকবে।
হ্যাঁ, হুম, উপরে থাকে। হ্যাঁ
উপরে আপনার এই টাইলসটা পছন্দ হয়েছে, আমরা কাস্টমাইজ করে আপনাকে এটা স্টেয়ার করে দিতে পারবো, চব্বিশ চব্বিশের উপরে করে দিতে পারবো, চব্বিশ আটচল্লিশ, মোট কথা যে কোনো সাইজের উপরে করে দিতে পারবো। এগুলো যেমন এই টাইলসটা একজন ফ্লোরে দিছে, খুবই চমৎকার, একজন স্টেয়ারে সিঁড়িতে দিয়েছে, খুবই চমৎকার।
হ্যাঁ।
এটা আপনি এটা বলতে পারেন অলরাউন্ডার একটা টাইলস, যেখানে দিবেন ওইখানেই হিট।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম উত্তরার সোনারগাঁ টাইলস কোম্পানি। এই জায়গায় বিশাল শোরুম জুড়ে নানা ধরনের টাইলসগুলো দেখতে পাচ্ছি। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই, আপনার এই যে শোরুমে তো নানা ধরনের টাইলস আছে, কিন্তু আমরা সবসময় তো ভেতরের ইনডোরের টাইলসগুলো দেখাই। আজকে একটু আউটডোরের টাইলস, যেমন ধরেন গ্যারেজ, রুফটপ, রাস্টিক, এ ধরনের টাইলস কি আছে আপনাদের?
আমাদের আউটডোরের অনেক টাইলস আছে, ইনডোরের তো আলহামদুলিল্লাহ অনেক কালেকশন, আউটডোরের অনেক কালেকশন আছে। যেমন রাস্টিক দিয়ে শুরু করি, আমাদের দেখেন এখানে কিন্তু অনেক রাস্টিক আছে, যারা একটু গ্লসি রাস্টিক চান এগুলো আছে, গ্লসি রাস্টিক আমাদের আরও কালেকশন আছে। এখানে যারা একটু ম্যাটের ভিতরে চান দেখেন প্রত্যেকটা, এগুলো কিন্তু আমরা বেছে বেছে বেস্ট রাস্টিকগুলো রেখেছি রাখছি এখানে দেখেন। তারপরেও এখান থেকে যাদের পছন্দ না হবে আমাদেরকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে ভাই আমাদের কিছু রাস্টিক কালেকশন পাঠাবেন। আমাদের কালেকশনে তিন চারশো যত আইটেম আছে সব আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিব, ওগুলো আপনার ওইখান থেকে পছন্দ করে সিলেক্ট করে আমাদেরকে জানাতে পারবেন। যে ভাই এই রাস্টিকটা দেখেন, এটা কিন্তু একেবারে নতুন আসছে, একেবারে হুবহুব চায়না কপি। চায়না নেবেন আপনার দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, দেশি নেবেন অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, অনলি অনলি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
অনলি পঁচানব্বই।
যেমন এখানে আমাদের স্টোনের কিছু প্রোডাক্ট আছে একশো দশ টাকা, পনেরো টাকা, একশো টাকার ভিতরে। আর সিরামিকের ম্যাক্সিমামই আপনার নব্বই থেকে একশো এর ভিতরে নিতে পারবেন। এগুলো হচ্ছে গিয়ে সিরামিক স্টোন। ওইখানে আমাদের কিছু প্রিমিয়াম স্টোনের কালেকশন আছে, রাস্টিক দেখেন একটু দেখা দেন, তিনটা প্রোডাক্ট আছে, এগুলো আমাদের রাস্টিকের ভিতরে বেস্ট সেলিং প্রোডাক্ট এবং এগুলো একটু প্রিমিয়াম প্রোডাক্ট, দামগুলো একটু বেশি।
বাহ, প্রিমিয়াম স্টোন। ওই যে,
এগুলো যার পছন্দ আমাদেরকে বলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটার প্রাইস এবং ডিটেলস জানিয়ে দিব। এবং আমাদের যত কালেকশন আছে যার রাস্টিক লাগবে আমাদেরকে জাস্ট জানাবেন যে আমাকে ভাইয়া রাস্টিক প্রোডাক্ট পাঠান, আমরা আমাদের কালেকশন পাঠিয়ে দিব। পাশাপাশি আমরা গ্যারেজ টাইলস, ছাদের টাইলস বা হচ্ছে গিয়ে আপনার বাড়ির বাইরের উঠোনের টাইলস এগুলো দেখাবো।
হুম,
যেমন দেখেন এগুলো আমাদের আট আট সাইজের কিছু টাইলস আছে, খুবই চমৎকার।
আট আটটা।
যারা একটু ওল্ড ভিনটেজ একটা লুক দিতে চান এগুলো দেখতে পারেন।
হ্যাঁ।
এই যে এখানে আছে এগুলো আমাদের পিওর পাথরের বারো বারো সাইজের।
হুম
এগুলো হচ্ছে গিয়ে বাড়ির ছাদে, গ্যারেজে, বাড়ির উঠোনে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন।
হুম
আর যারা একটু অ্যাজ ইউজুয়াল যেই পার্কিং বা পেভমেন্ট টাইলস আমরা বলি, এগুলো আছে আমাদের, এখান থেকে এগুলোও নিতে পারবেন।
হুম হুম
এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে পেভমেন্টগুলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরেই নিতে পারবেন। এটা কোয়ালিটি অনুযায়ী দামটা একটু কম বেশি হয়, চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ,
আর যেগুলো আপনার স্টোনের পার্কিং দেখছেন যেগুলো বা ছাদের দেখছেন, এগুলো হচ্ছে গিয়ে আপনার সত্তর থেকে নব্বই টাকা এর ভিতরেই নিতে পারবেন, সত্তর সত্তর থেকে নব্বই টাকা।
এগুলো সত্তর থেকে নব্বই টাকা।
পাশাপাশি আমরা আজকে আমাদের কিছু প্রিমিয়াম চব্বিশ আটচল্লিশ স্ল্যাবের টাইলস দেখাই বা floor tiles যে যেটা বলেন আর কি।
হুম
এগুলো যেমন এই টাইলসটা একজন ফ্লোরে দিছে, খুবই চমৎকার।
হ্যাঁ
একজন স্টেয়ারে সিঁড়িতে দিয়েছে, খুবই চমৎকার। এটা আপনি এটা বলতে পারেন অলরাউন্ডার একটা টাইলস, যেখানে দিবেন ওইখানেই হিট, ঠিক আছে, যেখানে লাগাবেন ওইখানেই ভালো লাগবে।
হ্যাঁ,
এখানেও কিন্তু আমাদের পেমেন্টের অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে।
অনেকগুলো।
যে এই মডেলটা দেখেন নতুন আসছে, খুবই চমৎকার একটা ডিজাইন এই এই সেম মডেলের।
হ্যাঁ।
তারপরে এই যে এটা আছে, এটা এগুলো আপনি যে কোনো, এগুলো আমাদের পাঁচ ছয়টা কালার হয়, গ্রে, রেড, তারপর হচ্ছে গিয়ে হোয়াইট, তারপর হচ্ছে ইয়েলো, তারপরে যার যেটা পছন্দ আমাদেরকে বলবেন, আমরা এগুলোর স্যাম্পল পাঠিয়ে দেবো।
হুম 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 হুম
আমাদের কিন্তু হচ্ছে গিয়ে চব্বিশ আটচল্লিশ বলেন, বত্রিশ বত্রিশ বলেন, তারপরে এই যে বারো চব্বিশ স্টোন বলেন, আমাদের স্টোনের কিন্তু হিউজ কালেকশন, এত কালেকশন স্টোনের কিন্তু ঢাকা শহরে ইনশাল্লাহ আমার জানা মতে আর কোথাও নেই, কিন্তু সোনারগাঁ টাইলসের আছে, ঠিক আছে।
স্টোনগুলো প্রাইস রেঞ্জ কিরকম?
স্টোনগুলো আপনার হচ্ছে গিয়ে আটানব্বই থেকে একশো দশ পনেরো টাকা এর ভিতরে নিতে পারবেন। এই যে আমি আমাদের রাস্টিক বলছিলাম, প্রিমিয়াম রাস্টিক দেখেন একেবারে পাথর কেটে করা, ঠিক আছে, একেবারে মনে হয় পাথর কেটে করা, খুবই চমৎকার।
বাহ,
এগুলো হচ্ছে আমাদের ডিবিএল এর signature item, signature item, premium item যেগুলো আমরা বলে থাকি, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম? এগুলা
এগুলো আপনার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে নিতে পারবেন, একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ।
একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ। তো আপনার এই সোনারগাঁ টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, খালপাড়। যারা ঢাকার থেকে আসবেন উত্তরা উত্তর স্টেশনে মেট্রো রেল দিয়ে আসতে পারবেন। উত্তর উত্তর থেকে আমাদের মেট্রো দোকানের শোরুমের দূরত্ব হচ্ছে অনলি ফাইভ মিনিটস, ঠিক আছে। আর খালপাড় এসে আমাদেরকে এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়ে আপনাকে শোরুমে আনানোর চেষ্টা করবো।
পাঁচ মিনিটের।
খালপাড়ের কাছে আমাদের শোরুম মেইন রোডেই।
ওকে, তো ভাই আপনার এই যে মানে শোরুমে আমরা কিছু স্টেয়ার দেখতে চাই, সিঁড়ি দেখতে চাই, সিঁড়ির কি কি আছে?
এই যে আমাদের স্টেয়ারও কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে দেখেন এগুলো বারো চব্বিশ সাইজ, এগুলো প্রত্যেকটাই হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ম্যাচিং আমাদের রাইজার থাকবে বারো চব্বিশ সাইজের।
হুম
এবং আপনারা যদি চান কাস্টমাইজ করে বত্রিশ বত্রিশ, যেমন এটা আমি আপনার এই টাইলসটা পছন্দ হয়েছে, আমরা কাস্টমাইজ করে আপনাকে এটা স্টেয়ার করে দিতে পারবো, চব্বিশ চব্বিশের উপরে করে দিতে পারবো, চব্বিশ আটচল্লিশ, মোট কথা যে কোনো সাইজের উপরে করে দিতে পারবো। পাশাপাশি দেখেন আমাদের কিন্তু ডিবিএল এর কিছু সিগনেচার আইটেম আছে, রাস বারো বাই আটচল্লিশ, এটা এখনও কোনো কোম্পানি করতে পারে নাই।
এই যে বারো বার।
অন্যান্য কিছু কোম্পানি আছে তারা কেটে কাস্টমাইজ করে করে, বাট আমাদের একমাত্র ডিবিএলই একেবারে আপনার পিওর, একেবারে পিওর ফ্যাক্টরি থেকে আমাদের হয়ে আসে।
হুম হ্যাঁ
দেখেন এই টাইলসটা খুবই চমৎকার, এই যে দেখেন থিকনেস অনেক মোটা, মোল্ড করা আছে, ঠিক আছে।
হুম মল্ট করা আছে।
এবং উপরে আপনার স্টেয়ার যেমন কাস্টমাইজ যেগুলো করা থাকে ওগুলো নিচে থাকে, ঠিক আছে, বাট যেটা আপনার ফ্যাক্টরি থেকে আসবে এটা আপনার উপরে থাকবে, উপরে থাকবে।
হ্যাঁ হুম উপরে থাকে। হ্যাঁ
যে এইখানে দেখেন, এখানে আমাদের এই যে এই যে আরও কিছু কালেকশন আছে, এই যে দেখেন এগুলো আমাদের আরও অনেক কালেকশন আছে।
এই যে
যার যেটা লাগবে আমাদেরকে বলবেন বা আমাদেরকে জানাবেন যে আমাকে কিছু স্টেয়ার পাঠান ভাইয়া, আমরা আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দিব, ওইখান থেকে ইনশাল্লাহ পছন্দ করতে পারবেন।
হ্যাঁ ওইখানে পছন্দ করতে পারেন। ওকে, ধন্যবাদ। তো আপনার এখানে অর্ডার করার নিয়মগুলো দর্শকদের একটু বলে দেন, একটু কীভাবে অর্ডার করতে পারবে।
আমাদের এখানে অর্ডার খুব সহজেই করতে পারবেন। সেটা হচ্ছে আপনি আমাদেরকে অনলাইনে নক দিবেন, আমাদেরকে কিছু স্যাম্পল পাঠাইতে বলবেন, আমরা স্যাম্পল পাঠাবো। আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, তারপরে যদি সব কিছু ঠিক থাকে আমাদেরকে বলবেন, আমরা একটা বিল করে পাঠাবো। আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্ট সাইট থেকে দিয়ে আপনি প্রোডাক্ট নিতে পারবেন এবং আমাদের থেকে খুব সহজেই ব্যাংকের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, ব্যাংকে পেমেন্ট করবেন নগদ বা বিকাশে। কখনোই আপনারা কোনো প্রতিষ্ঠানকে আপনারা হচ্ছে গিয়ে পেমেন্ট দিবেন না, এটা আমাদের আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে। কারণ এটা অনেকেই দিয়ে থাকে, দিয়ে মনে করেন যে একটা হ্যাসেলে পড়ে বা বাটপাড়ির মধ্যে পড়ে, যেটার কারণে আসলে আমরা অনেক সময় এটার ভুক্তভোগী। আর এত বড় প্রতিষ্ঠান, কোটি কোটি টাকা ইনভেস্ট, তারপরে আপনারা বিশ্বাস করেন না কিছু কিছু ছোট দোকানদার বা কিছু কিছু বাটপাড়ের জন্য।
হুম হুম হ্যাঁ
তো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা হচ্ছে গিয়ে ব্যাংকিং চ্যানেলে ব্যাংকিং মাধ্যমে আপনারা লেনদেন করবেন।
ওকে, ধন্যবাদ। সুপ্রিয় রাকিব ভাই ভালো কথা বলেছে। যে কোনো লেনদেন ব্যাংকিং চ্যানেলে করতে করতে হবে। ব্যাংকিং চ্যানেলে করলে আপনার এটা বৈধ লেনদেন হবে এবং আপনি এটার জন্য মামলা মোকদ্দমা যখন করতে করতে চাইবেন তখন কিন্তু সেটা করতেও পারবেন। এখানে রাকিব ভাই এখানে ইয়েও দেখতে পাচ্ছি যে কার্পেট ডিজাইন, এটা তো বোধহয় চব্বিশ চব্বিশের ডিজাইন, এটা
জি, চব্বিশ চব্বিশ চার পিসের ভিতরে আমাদের কার্পেটেরও অনেক কালেকশন আছে। আসলে অনেক কিছু আমরা ভিডিওতে দেখাই না, ওগুলো আমাদের ভিডিও কালেকশনে থাকে। যেমন আমাদের কার্পেটেরও কিন্তু হিউজ কালেকশন আছে, এখানে আছে, ওই যে আমাদের পিছনে আছে।
পিছনেও কার্পেট রয়েছে।
কার্পেট আমরা দুই তিনটা ডিসপ্লে করি, কারণ এগুলো অনেক ডিসপ্লে করা সম্ভব না।
হুম হ্যাঁ
এগুলো আমাদের অনেক আইটেম আছে, এক দেড়শো মডেল আছে। যাদের কার্পেট লাগবে আমাদেরকে জানাবেন, আমরা কার্পেটের স্যাম্পল পাঠিয়ে দিব।
হ্যাঁ ওকে, ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।